পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? হাতি, ডাইনোসর, নীলতিমি। উত্তর হবে নীলতিমি। সবচেয়ে বেশি আলো প্রতিফলিত করে কোন গ্রহ? পৃথিবী, শুক্র, বৃহস্পতি। উত্তর হবে শুক্র। এমন এক জিনিস তুমি যতই কেটে ফেলো সে বড় হতে থাকে, সেটা কি? গর্ত, গাছ, কাপড়। উত্তর হবে গর্ত। চোখ ভালো রাখতে কোন ভিটামিনের দরকার? Vitamin B12, vitamin A, vitamin C. উত্তর হবে ভিটামিন এ। শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি। উত্তর হবে কিডনি। শরীরে রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন কাজ করে? Vitamin C, vitamin A, vitamin K. উত্তর হবে ভিটামিন কে। ভিটামিন ডি এর প্রধান উৎস কি? দুধ, সূর্যের আলো, পানি। উত্তরটি হবে সূর্যের আলো। কে কয়টি উত্তর পেয়েছেন তা কমেন্টে লিখুন, আর নতুন হলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।